হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নিউ আপডেট থ্রেশার মেশিনটা দিয়ে আজকে আমরা ধান মাড়াই করতে আসছি। ধান মাড়াই করতে আসছি যশোর ঝিনাইদহ কোটচাঁদপুরে। গাড়িটা আমরা ডেলিভারি দিছি, একটু টেস্ট করতে আসছি, দেখি কেমন মাড়াই হচ্ছে, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আর একটা কথা বলি, হ্যালো গাইস, আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের নাম্বারটা ভুল হয়েছে, দয়া করে কেউ যদি আমাদের নাম্বারটাকে ফোন দেন zero one seven five seven eight nine zero five double four, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধানগুলো দেখি কেমন হচ্ছে। ধানগুলো একবারে ফ্রেশ হচ্ছে, কোনো ময়লা নেই ধানের মধ্যে। দেশ দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা আমাদের, অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করিয়েন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির রেজাল্ট ভালো হবে। নিউ আপডেট থ্রেশার মেশিন, গাড়ির গেট আপটা দেখেন।